ফার্স্ট লাইভ নাকি আজকে?
এটা মানে সেকেন্ড লাইভ আসে না ওখানে কেউ।
ওই জন্যই তো লোক আনি।
আমার ফোনটা নিয়ে আসো না পৌলমীর কাছ থেকে।
দাঁড়া, তারপরে
ratan putul short হ্যাঁ হ্যাঁ
পুতুল
শর্ট ভিডিও, ভিডিও তো
এটা বন্ধ করে হুম যে আমি চালু করছি। ও
রান্না রান্না এদিকে ভাত করে দিলাম, এদিকে দুইটা করলো, এদিকে করলো, হয়ে গেল।
আমার ফোনটা পৌলমীর কাছ থেকে নিয়ে আসো না, নিয়ে আও না।
ওই উনুনে একজনে করতে গেলে দেরি হয়ে যেত।
বলো তুমি ফোন করো।
এই
এ পৌলমী ফোনটা দিয়ে যা।
আরে এখন খায় দেয় সকালে যদি মানে সকালবেলা না মানে গরম ভাত না খায়, যদি যতই এই বাসি পান্তা পেট ভরে খাক তোর যেটা মনে করলি সেই মানে বাইরে বাইরে শুরু
ওখানে একজন দেখাচ্ছে, আমার এখানে একজনও দেখাচ্ছে না। হ্যাঁ ও তখন
ও
হয়ে যাবে।
মাংস যেটা কি
তো তো ইয়ে চালু হয় না, জাস্ট লাইভ করতে হতো তো, মানে এই মনিটাইজ চালু হয়নি, তাই thanks করছি অপশনটা।
এগারোটা বাজলেই বাসি পান্তা খাকে আবার গরম ভাত খায় না, না হলে আর সহ্য হয় না।
এ ওই ফোনে thanks bonus দেওয়া যায় কেন? তুই দিবি নাকি? দিবি নাকি?
দেখলাম দেখলাম না
এ বলে আমি ফোনটা দিয়ে যা তো।
এই আজকে বাঁধাকপি টপি
নাকি আমারটা দেখ
না না
আনবি না কিছু? ওই যে কপি টপি ভেজ বানানোর মাছ বলেছিস কি বলা আছে?
এই ফোনে কেউ আসে না, ওই ফোনটা দেয় আমার ফোনে দেখে আমার ফোন কি
কি ভিডিও ছাড়ি, একটা ভিডিও হয়েছে, হ্যাঁ একটা ভিডিও কি ভিডিও ছাড়ছিস এটা? এই বড় ভাই
ওই
এই ফোনটা লাইভ অফ করে দিয়ে আমার ফোনে চালায়।
বললাম যে আমার ফোনের গরিলাটা পাল্টে এনে দে।
হ্যাঁ
টাকা দে, টাকা দে।
এই এই ফোনটা বন্ধ করে আমার ফোনে চালাই।
হ্যাঁ কেন?
এটা নতুন চালান তাই করলাম পুরোনো ফোন চালাই।
তাহলে স্ক্রিন তাহলে শেয়ার করতে হতো আগের থেকে, এটা এটা তুই এখানে শেয়ার করা যেত তো, স্ক্রিন শেয়ার হয়।
কি করছিস? লাইভ করতেছিস পুতুল?
হুম
লাইভ করছিস?
এটা মানে কি স্ক্রিন শেয়ার হয় নাকি? যাবো কোথায়? যাবো চালাচ্ছিস কেন?
না, বাড়ি গিয়ে করবো।
ও তো কখনো খাওয়া বললাম না,
কেন চান করবে না কেন?
নিয়ে খাবো।
তুমি চান করে নাও,
হ্যাঁ, একবারে বাড়ি গিয়ে করবো, ঠান্ডা লেগে যাবে।
বাড়ি গিয়ে করবো। বাড়ি গিয়ে যেতাম শীতের দিন।
আমাকে এমনিও বাড়ি গিয়ে করতে হবে।
তুই না তুই
এ
একজন আইছে।
দীপঙ্কর আছে
না না না, ওয়েট মিনিট,
পাইতে ফুটে দিয়ে
লাইভ হচ্ছে তো।
চলছে তো,
স্নান করবে না তাহলে ভাত দিয়ে দিয়ে আবার কি করবো? এই যে দিয়ে নি তেল দেবে না,
বলি তোর চ্যানেল গ্রো ক্রিয়েটার্স
হুম
আগামী বানান ভুল হয়েছে, আগামী বানান ভুল হয়েছে।
এই দেখ, এগুলো তো ভুল করে থাম্বনেল করে দিস না কেন? ফাইভ
খাই না আমরা কষ্ট করে কষ্ট তেল খাওয়া আমার অতিরিক্ত গ্যাস।
বন্ধ করে নাও।
আমাদেরও খুব হ্যাং করে, জন্য রাগ হয়। কি আমার দিকে তাকাচ্ছে?
কিছু না।
না না ঠ্যাং রাখিনি।
ভালো করেছে, আমাদেরও লেগ পিস লেগেছে,
ওই যে তোদের আমরা
আমাদেরও লেগ পিসটা।
না সে দিক না, এই খাওয়ার সময় দেবো ঠ্যাং।
এই তুই তো নিরামিষ না বল? এই গো, তুই তো নিরামিষ না?
হুম, চলো ওদের দাও।
ও খাবে না,
না
তুমি ঠ্যাং খাও তো?
ঠ্যাং খাই না, লঙ্গে চাটি
হুম,
আমি তো আমি মাংস খাই না,
ঠিক আছে, বেশি জাল হলেও
মেম্বারদের জন্য পার্সোনাল ভিডিও বানিয়েছিস নাকি?
মাংস মাংস খাই না, এক পিস ঠ্যাং আর নিয়ে যেতে আট দশটা নিয়ে মাংস মাংস গাছের মাংস দিতে
দেখে মেম্বার
এ চোদ্দ জন চলে আছে।
সব দোকানদার তাও গেল খাই।
তিরিশ জন এসেছে।
বল। হাই হাই বন্ধু, গাইজ বলি না বন্ধুরা,
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো প্লিজ।
বলটা
আটত্রিশ জন চলে এসেছে।
পাইতে দে দিদি, পাতে পুতা আছে না
এই চ্যানেলটা তো নতুন চ্যানেল বলে দে সবাইকে, বন্ধুদেরকে। তো পুরনো চ্যানেলটা দেখে দে,
বন্ধুরা এটা হচ্ছে আমার নতুন চ্যানেল,
চ্যানেল চ্যালেঞ্জ।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর পুরনো চ্যানেলটা দেখা তোর, এটা ব্যাক ব্যাক ক্যামেরা কর, ব্যাক ক্যামেরা কর। হ্যাঁ, পুরনো চ্যানেল।
এটা হচ্ছে আমার পুরোনো চ্যানেল, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। একদম কিছু পার।
না পারলে দাদা কিছু করা যাবে, দাদা বা দিদি।
কি করছো দিদি দাদা? এই তো বসে আছি।
কি করছো দিদি দাদা?
দাদা
এই দাদাকে দেখা।
ওই যে দাদা, দাদা খাচ্ছে এখন। আর এটা হচ্ছে ভাই বেঠা।
কি বন্ধু, আমারও এক চ্যানেল আছে বলে দে। ইচ্ছি কি করছিস?
চ্যানেল দেখা।
হুম, থাক, ভয় পাবে,
কেন ভয় পাবে কেন?
লোভ লাগে যাবে সবার দেখলে।
ও ফোন থাকে না, যেন আমি লাইভ করি না, ফোন থাকে না। বন্ধুরা যারা যারা লাইভে আছে একটু কমেন্ট করবে সবাই।
থেকে খাচ্ছে কি রে?
এটা উনুন নাকি? এটা গ্যাস?
হ্যাঁ হ্যাঁ, উনুনে পাড়াতেই খাওয়া শুরু করছি।
এটা উনুন নাকি?
কি করছিস দেখি?
আমার ফোনটা হ্যাং করে, এর জন্য আমার রাগ হয়ে যায়।
হাই বন্ধুরা, welcome back to my channel.
কি রে
বাকিরা একটু কমেন্ট করো যারা যারা লাইভে আছো।
ওই ভালো করছে, জামাই নিয়ে সওয়াল নিয়ে নিজে।
ঠিক আছে না আমরা ওকে ও তো মুখে নাড়াচ্ছে না, তো ফোন ধরে নিয়ে বসে রয়েছে।
না, আগে তো সওয়াল নিয়ে খাইছে,
বের করেছিস
এখানে জিনিস
সওয়ালের সওয়ালের জন্মদিন সওয়াল নিয়ে খাইছে, তাই না?
কি রে এটা
এখানে জিনিস এসেছে দেখো।
কি লাইভ করবি নাকি?
আর বাপ নিয়ে খাইছে, বাপের জন্মদিন বাপ
হুম,
তো বোন আমার কাছে দে।
নিয়ে খাইছে। ওর বাপ হলো সবাই সওয়াল সওয়াল না বাপ।
আর আমি এখানে একটু চালাই।
এটা খুবা, এরকম খাও, এই সলিডটা খেয়ে নাও।
বাংলাদেশ
দেখো তোমরা দেখে নাও, দেখো এটা দিদি, এটা দিদির চ্যানেল। দেখো আমার জামাইবাবু লেগ পিস খাওয়ায় ব্যস্ত আছে।
এক কেজি লঙ্কা এক কেজি লঙ্কা লাগে ঝাল না, ঝাল হলে পরে এক কেজি লঙ্কা অত লঙ্কা খাইতে
জামাইবাবু আমার দেখো জেঠিমা রান্না করলো, এটা আমার মা, হচ্ছে আমার এই দিদির মা, মানে এটা হচ্ছে আমার কাকি।
এখনকার লঙ্কা লঙ্কা না
এটা আমাদের সেই বিখ্যাত ইউটিউবার দি পৌলমী দি চলে আসলো তোমাদের সামনে।
হ্যাঁ, বুনা লঙ্কা না, ও জায়গায় টেবিল পাতে টেবিলে দিবি
কলমে দিদি
পৌলমী দিদি চলে আসলো, দেখো বিখ্যাত দিদি, এ দর্শন পাওয়া খুব চাপ। আর তোমরা সব কাকানি দেখো আমাকে মারছে, আমাকে বললো পৌলমী দি বলে। কি করছো দিদি দাদা? এ দিদি দাদা কি করছিস তোরা? দিদি দাদা বলছি কি করছে?
আমরা সবাই বসে আছি বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো।
দেখো আমার জেঠি দেখো গাবলা নিয়ে বসে পড়েছে আমার জেঠি, দেখো দেখো গাবলা নিয়ে বসে পড়েছে।
জেঠিমা রান্না করতে করতে খাই নিচ্ছে, জেঠিমা রান্না করতে করতে খাই নিচ্ছে, রান্না ওনারই আছে আর খাওয়া শেষ।
এই চ্যানেলটা হচ্ছে এমনি একটা নতুন একটা চ্যানেল খুললাম দিদি, ওর একটা পুরোনো একটা চ্যানেল আছে, তোমরা দেখে নাও কোন চ্যানেল,
বাবার বাড়ি যাবো, রানবো, মাংস কষাবো আর খাবো।
পুরোনো একটা চ্যানেল আছে পুরোনো।
কে খাইলে কি না খেলে আবার দেখবো না। না করছে না, তুমি যা, তুমি এত তো কয় যে না। আমি কষাবো তাহলে খাবো।
দেখো দিদি একটা পুরোনো চ্যানেল আছে, পুরোনো চ্যানেলটা তোমরা দেখে নাও।
হ্যাঁ, যে জায়গায় মাংস এক কেজি সে জায়গায় দুই কেজি আনাবো। আনবে।
দেখো এই চ্যানেলটা হচ্ছে আমার দিদি পুরোনো চ্যানেল, দেখো এই চ্যানেলটা
একটা ভিডিও চালিয়ে
এটা। আর হচ্ছে আমার আর একটা চ্যানেল আছে, আমার নিজস্ব পার্সোনাল একটা চ্যানেল আছে, আমার চ্যানেল, মানে আমি ভাই, আমার চ্যানেল একটা আছে, আমার চ্যানেলটা তোমরা সবাই দেখে নাও। এটা হচ্ছে আমার চ্যানেল, আমি বাজনা কিবোর্ড অর্গান তাছাড়া সব করি, সবাই দেখে নাও। আমার দেখো এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, দেখতে পাচ্ছ তোমরা,
টেবিল টেবিল পাতা।
তুমি তো আমার খাই এখন এখন দেখো, ওই দেখো তোমার দেওয়ার এখন দেখতে রান্না এই যায় চুপ করে একখান করতে যা
ভিউ করে দেখো তোমরা। এটা হচ্ছে আমার চ্যানেল, এই চ্যানেলটা, এই চ্যানেলে
সাউন্ড করে ভাত খাবো।
আরে কথা কি করো তাও না আবার দেখা লোক লোক খাইয়ে রেডি
দেখো আমার চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ। চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, আমার সব কিছু দেওয়া আছে, বায়োডাটা সব দেখে নিতে পারো আমারটা। দেখো দিদি আবার একটা কোনো লাইভ সেটিং করছে।
তুই কর, এ শুভঙ্কর, ও তুমি দুই করতেছো? হ্যাঁ, টেবিলটা
বন্ধুরা সবাই একটু কমেন্ট করো প্লিজ, যারা যারা লাইভ আছে একটু কমেন্ট করো।
এ মিমি, হ্যাঁ
দুটো টেবিল নিয়ে
হ্যাঁ টেবিলটা এ শুভঙ্কর, দুটো টেবিল পা একবারে বসে দাও, হয়ে যাবে।
মানে বড় ভাই
ধরে থাকো তো লাইভ ফোন দাও, এমন করে ধরে থাকো।
আবার ওই ঘরে একটা করে টেবিল এক জায়গা। বল বল বল,
খালি গায়ে থাকতে পারে তো পারবো না।
কি করছো দিদি দাদা?
কতবার বললাম বন্ধুরা সবাই খাবে?
বাড়ি যাচ্ছে বুঝলা, বাড়ি যাচ্ছে।
সবাই লোক দেবে তো।
সবাই চলে গেছে, তিনজন আছে।
বলে দিচ্ছি দাদাকে, পরে ফাল্গুন তিন তারিখে আসবো, বাড়ি যাচ্ছে।
আজ দাদা চলে আসবে।
ঠিক আছে। লাইভ বন্ধ হয়ে গেল নাকি?
না না,
চ দুটো ফোন একসাথে চালা।
আলু কি বলছে?
ক্যামেরা তো এটা তো ক্লিয়ার আসছে না ছবি।
বড়ি দেখি গলে গলে গেছে মনে হয়।
না না এটা ডিসকানেক্টেড ক্লিয়ার।
বলে গেছে খাইয়ে এই এই বাড়ি আয়।
দেখো বন্ধুরা সব খাওয়াই ব্যস্ত।
Leg piece. এই ছোট ভাই ওঠ।
করে
তুই আবার চেয়ার নিয়ে পড়িস না, তখন একবার চেয়ার নিয়ে পড়ছিস, তারপর মগ ডাল উঠে বসে এখন। তুই দীপাঙ্কর, দীপাঙ্কর তুই বললি আমাকে thanks bonus জানাবি, দে thanks bonus জানা।
টাকা দে, নিচ্ছি।
তুই বললি জানাবে,
বন্ধুরা সব কমেন্ট করো।
হ্যাঁ এই ছোটা ছোটা
এ বসে পড়, তখন তারা হরা ওদের জন্য কি তার বেশি তাড়াতাড়ি এখন যদি না বসে
তো চলো বসে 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 বসে।
তুমি বসে পড়ো।
তো তুমি দাঁড়িয়ে থাকবা।
তোকে জন্য তাড়াতাড়ি চলে যাবি চলে যাবি।
আমি এটা খাইনি।
আরে চিপ খাবো, চিপ তাড়াতাড়ি আয়, সব খাই না আমরা। এই টেকনোলজি।
এই কেটে দিলাম।
হুম, তুমি এটা বসো।
আয় চিপ খাবো তাড়াতাড়ি।
এই তুই চান করে যা, এই চান করছা ওই যে কল চান করে যা, বিট্টু কল চান করে যা, যা যা
এই তুই আমি হ্যাঁ তোর চেয়ে চলে দাঁড়া আমি। চ চ দিচ্ছ। এই চিপ খাবি, চিপ খাবি তাড়াতাড়ি, চিপ খাবো তাড়াতাড়ি, চিপ
দুটাই পাপ।
হ্যাঁ রূপসা খাবি? এই দেখ একটু হাই বলে দে।
বল হাই, বল হাই,
জয় শ্রীরাম। অন্ন জয় শ্রীরাম,
হাই। তুমি এখন কি খাচ্ছ? চিপস খাবে বলে অল্প একটা টান মার কলা ফুলাই।
হ্যাঁ বাচ্চা বন্ধ করো না। হ্যাঁ
বলে ফেলে দিয়ে একবার বসে যা, বুঝলি?
জয় শ্রীরাম।
ধরো তো বলো
এই বাবা, বড় ডাক দে,
ডাকি দিয়ে
ডাক দে।
বাড়ি যাচ্ছে,
ঠিক আছে,
নিজের শ্বশুরের শাশুড়ি বাড়ি যাচ্ছে, ডাকলাম খাবে না। সকালে তো বলেছি তোমার বাবাকে,
মোহন তো খাবে,
হ্যাঁ মোহনদা খাবে, ওরা পরে খাবে,
এখন খাবো না।
খাবে পরে যখন খাবে নিয়ে বললাম পরে খাবে।
আমার বড় কাকা বলেছে,
ওরা না আসলে ওদের ব্যাপার।
সবাই জয়েন করো একটু তাড়াতাড়ি, এসে আড্ডা মারি।
ভালো ঝাল ঝাল লাগছে।
কেটে দেবো?
কেউ নেই, সব বেরিয়ে গেছে,
হাই বন্ধুরা, এটা পুলু, পুলু দিয়ে আমাদের এটা আমাদের এটা কি একজন নাই, দেখো দিদি, দেখো বাপরে এক দেখো বন্ধুরা,
সব বেরিয়ে গেছে।
আবার আসবো
হ্যাঁ,
বন্দে মাতরম। কথা বলবো, আমার কটা পার্সোনাল ভিডিও নিস তো চ্যানেল ছাড়িস, দেখি বড় হয়ে যাবি তুই।
না, আমি চা ছাড় দরকার নেই।
তো বড় হয়ে যাচ্ছে তো চ্যানেল, তোর চ্যানেল ব্লগ হয়, ড্যান্স হয়, কার্টুন হয় তোর চ্যানেলে।
কি
আচ্ছা নির্দিষ্ট কোনটা?
ভেজালি আমার চ্যানেল,
আর ওটা তো মিউজিক, শুধু মিউজিক মিউজিক।
আমার চ্যানেল হচ্ছে ভেজালি।
সব আমাদের কাকা।
বন্ধুরা সবাই একটু কমেন্ট করো,
ও সম্পর্ক বদলে গেল, আমি মিল করে নিচ্ছি, তাহলে নেবো না ভাই, তুই তোর ব্যবসা তুই করে নে দে।
করবো না। বন্ধুরা কমেন্টস করো,
লাইক করো। ওই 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 বলো বলো, বলো খেতে বস।
বন্ধুরা তাড়াতাড়ি কমেন্টস করো আর জিতে নাও আকর্ষণীয় পুরস্কার।
কি হলো? কিছু হয়নি, বলো বন্ধুরা।
কালকে তো
হ্যাঁ দিদি ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকিরা একটু কমেন্ট করো,
আমাদের বাড়িতে যেটু সীমানায় কচু গাছ ছিল বড় বছর মানে নাম করানো
ও তুমি ওইটা করলা হলে?
না এই জায়গাটায়
আরে কি করছো তুমি? আমি কেবল বলতে চালাম কি করে ওই জায়গা কচু খুঁজে পাচ্ছি তাই তো দেখছি দাম দেয় রয়েছে কচু বাগান।
না তুই আবার দেখলাম ঝুলে পড়ছিল, আমি তুলে দিলাম।
আমি ভাতের গামলা তুলে নিয়ে আসি। ওই তো ওই গামলাটাই পুষে দিলাম ওর বাটা
বল হ্যালো বন্ধুরা, বল।
তোমাদের বাড়ি কনে গো? আমাদের বাড়ি
তোমাদের বাড়ি কনে গো? আমাদের বাড়ি, আমাদের বাড়ি কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
কৃষ্ণ, একটা লোকেশনও দিয়ে আছে কৃষ্ণনগরে, তুমি তো কই দিলা।
ওরা দেখতে যাচ্ছে।
এটা তো কৃষ্ণনগরেই তো আছে।
আর কলমে নিয়ে খালি একবারে
পলুকে বললাম একবার বসো।
তোমার বাড়ি কোথায়, কোথায় থেকে দেখছো কমেন্টস করে জানাও।
দিদি ভাই তোমার বাড়ি পূর্ব মেদিনীপুর, কিন্তু হায়দ্রাবাদে কাজ করতে এসেছি, কাজ করতে তোমার ভিডিও দেখি।
এই পয়সাটা পাইছিলি তো তারপরে কোন
Thank you so much, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ডিলিট করে দিল তো।
এটা মিস্টেক হয়ে গেছিলো টাইপিং, আমার হতে গেছে তোমার হয়ে গেছিলো তাই।
সবাই কমেন্টস করো।
করবে না।
এই দেখো এবার করো।
মহারাজ কৃষ্ণচন্দ্র চন্দ্রের রাজ্যে নাকি? হ্যাঁ
হ্যাঁ, মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজ্য, তার বাড়ির পাশেই আমাদের বাড়ি।
না গো, আমাদের বাড়ির অনেকটা দূরেই আছে, কৃষ্ণনগর পাশে।
বাবা মা নিরামিষ তাদের উপরে ওই মমিতার
আমাদের এখান থেকে বেশি দূর না রাজবাড়ি,
চলে আসবে হচ্ছে, চোদ্দ জন চলে এসেছে।
খাবে না ও তো
আহ কদিন পরে তো হচ্ছে বারোদোল মেলা আমাদের কৃষ্ণনগরে, সবাই চলে আসবে।
এক মাস ধরে মেলা হয়।
এক মাস মেলা হবে, সবাই চলে আসবে।
আমি বসলাম।
ওইটা খায় খালা দিয়ে থাকবে নাকি?
হ্যাঁ ও
তা ভাত তুলে নিতে পারতো, তো বলবে তো আমার কাছে একবার। পাতা দে, পাতা দিয়ে আয়।
ও তো ও বলছে হ্যালো বেবি, রূপসা বলছে হ্যালো বেবি।
ও বাবা,
তাহলে বাড়া দাও ওকে, বলতে পারতে বাড়া দাও।
হ্যাঁ আরে কাকে ভাত দিয়ে দিয়েছি কাকে, তাহলে ও তো বলবে, তাহলে ওর জন্য ভাত তুলে রাখতাম কপি ঘন্ট দিয়ে।
আগে তো হয়নি না, এ তোর পিজা তোরা পিজা দে তোরা।
কার নিরামিষ?
আমাদের বাড়ি বাংলাদেশ।
এই তোর একটু পিজা তো
কোন হানে?
কেন এইভাবে বসলে কি প্রবলেম?
রোদ মুখে লাগবে।
না ধর আমি
বাংলাদেশের কোন হানে?
মমিতা, হ্যাঁ মমিতা,
বাংলাদেশ বিভাগ, খুলনা বিভাগ।
ঘরে ঘরে
পিছাতে বললো আবার।
ও খাবে না কিছু তা কোথাও শোনো গা,
খাবি না খাবি না, এদিকে এদিকে এখানে বস।
না
খাবে না কিছু
পেঁচাও পেঁচাও।
ওই কপি ঘন্ট তাহলে হাত নিয়ে আমি তুলে নেই,
না, এমনি খাবে না কিছু শোনো গা।
হাত যায় না তো এই পর্যন্ত।
কি রাখাবে নাকি?
তা এখন খাবে না শোনো গা।
সেটা বসে ঠিকঠাক।
দেখ দেখ, ডাকছি তো ওই জন্য।
তুমি যা চিল্লা লাভ না, যাও কাজ শোনো
কোন দিকে টাকা খাচ্ছে?
হ্যাঁ উত্তর দাও, কথা বলো।
দাও, থাক পরে থাক।
না পরে না, তুই শোয়ার আগে
হ্যাঁ পড়বে না, ঠিক আছে।
আমাদের বাড়ি বাংলাদেশ
এই ইয়ে কই
জল নাই, জল নেই।
খুলনা বিভাগ। তো চিনি না বাংলাদেশে তোমার বাড়ি না, আমি যাইনি না।
বাপটা দে তাহলে আমি তাড়াতাড়ি
না মা কিন্তু আজকে বলবো আমি।
বাকিরা একটু কমেন্ট করো প্লিজ।
ফেলবো গায়ে।
ফেলা আমার কজন
দশ জন আছে এখন,
আপনি নিয়ে আসবে তো?
এইসব লাইভে হবে না, তুই বলছি যে কোনো একটা কাজ মাজ করবি, বাকি সবটা ইয়ে করে
বারো জন হয়েছে আবার দুজন বেড়েছে। বাকিরা একটু কমেন্ট করো।
খাবি।
আচ্ছা আচ্ছা।
কুটু মাকুটু কুটু মাকুটু চুপাই যায় না, কুটু মাকুটু দে মা,
দেবো দেবো, তরকারিটা নিয়ে এসো।
দরকার দেখি তুই ভাত দে না, আমরা আলাদা করে খাই।
ঠিক আছে, অর্ডার করে নিয়েছিস?
হ্যাঁ না দে না, দেখি তখন ফ্রেন্ডস দেখে
ভাত দেবে তখন খায়।
দীপাঙ্কাকে সব দিবি, দীপাঙ্কাকে শুধু চিকেন দিবি না।
ফ্রেন্ডস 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 দেখে দেখা যায় না।
তারা দীপাঙ্কর।
নিরামিষ আছে তাহলে
কোন অনুষ্ঠান চলছে? কোন অনুষ্ঠান চলছে নাকি?
এবারে বেশি দরকার।
তুই পাও না বলে কেউ সবাই পারে না।
হ্যাঁ কালী পুজোর অনুষ্ঠান ছিল কালকে, আর আজকে খাওয়া দাওয়া।
ওমা নিয়ে আসো।
যা তুই নিরামিষ তো। ও মা কি করছো তুমি? আমার বসে আছি।
বসেই থাকি, কোনো খাবার টাবার দিচ্ছে না। দেখো বন্ধুরা শুধু থালা দিয়েছে, খাবার দিচ্ছে না।
এই হলো
ত্রিপলটা দেখ কি হয়ে গেলো, তুলে নিয়ে দিবি।
কি হলো দাঁড়িয়ে
ভাগনাকে চিল্লাচ্ছে কেন?
শুধু থালা।